আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ছত্রিশ জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর ছাত্র জনতার উপর হামলা, রাজনৈতিক পক্ষপাতিত্ব, দুর্নীতি ও প্রেস ক্লাবকে দলীয় স্বার্থে ব্যবহারের অভিযোগে চট্টগ্রাম প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক সহ মোট চল্লিশ জন সাংবাদিককে বহিষ্কার করা হয়েছে। পাশাপাশি আরও ছাপ্পান্ন জনের সদস্য পদ স্থগিত করা হয়েছে। চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তীকালীন কমিটির আহ্বায়ক ও সদস্য সচিব জাহিদুল করিম কোচির স্বাক্ষরিত একটি নোটিশ ইতিমধ্যেই ক্লাবের বোর্ডে টাঙানো হয়েছে। তালিকাভুক্ত সাংবাদিকদের বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ, যার মধ্যে অন্যতম হচ্ছে বিগত পনেরো বছরে তারা আওয়ামী লীগপন্থী অবস্থান গ্রহণ করে ক্লাবকে একতরফাভাবে ব্যবহার করেছেন এবং বিরোধী মতের সাংবাদিকদের দমন করেছেন। অভিযোগ রয়েছে, ছত্রিশ জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলনের সময় এই সাংবাদিকদের অনেকেই সরাসরি আন্দোলনকারীদের বিরুদ্ধে পুলিশ ও সরকারি বাহিনীকে সহায়তা করেছেন। এমনকি আন্দোলনরত শিক্ষার্থীদের ধরে ধরে পুলিশের গাড়িতে তুলে দিয়েছেন বলেও ভিডিও ফুটেজ ও সামাজিক মাধ্যমে প্রমাণ এসেছে। এছাড়াও চট্টগ্রাম প্রেস ক্লাবের তহবিল আত্মসাৎ, সাংবাদিকদের নামে প্লট গ্রহণ এবং দলীয় রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণের মতো গুরুতর অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বহিষ্কৃতদের মধ্যে রয়েছেন শহীদুল আলম, নির্মল চন্দ্র দাস, আলী আব্বাস, আবু তাহের মুহাম্মদ, রফিকুল বাহার, একরামুল হক বুলবুল, শহীদুল্লাহ শাহরিয়া, শুকলাল দাস, আবু সুফিয়ান, শহীদুল ইসলাম, আমিনুল ইসলাম মুন্না, কাকন দেব, রতনকান্তি দেবশীষ সহ আরও অনেকেই। তাদের অনেকেই চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন ও বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতৃত্বে ছিলেন এবং দীর্ঘদিন ধরে ক্লাবের উপর নিয়ন্ত্রণ বজায় রেখেছিলেন। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সরকার পতনের পর উত্তেজিত ছাত্র জনতা চট্টগ্রাম প্রেস ক্লাব ঘেরাও করে এবং আন্দোলন বিরোধী সাংবাদিকদের শাস্তির দাবিতে বিক্ষোভ করে। পরে প্রেস ক্লাব তিন মাসের জন্য বন্ধ থাকে এবং ছাত্র জনতার দাবির মুখে একটি অন্তর্বর্তীকালীন কমিটি গঠন করা হয়, যারা ক্লাবের নিয়ন্ত্রণে আসেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক সিনিয়র আইনজীবী বলেন, চট্টগ্রাম প্রেস ক্লাব ছিল এক দলীয় ফ্যাসিবাদী আচরণের কেন্দ্র, এখন এটি গণতান্ত্রিক চর্চার জন্য উন্মুক্ত হয়েছে। তিনি আরও বলেন, দলীয় সাংবাদিকতার বিপরীতে সত্যনিষ্ঠ গণমাধ্যম প্রতিষ্ঠার এই উদ্যোগকে টিকিয়ে রাখা প্রয়োজন। অন্তর্বর্তীকালীন কমিটির নেতারা জানিয়েছেন, ক্লাব এখন সকল মত ও পথের সাংবাদিকদের অংশগ্রহণে একটি নিরপেক্ষ ও গণমুখী প্রতিষ্ঠানে পরিণত হচ্ছে। ভবিষ্যতে যেন চট্টগ্রাম প্রেস ক্লাব আবারও কোনো রাজনৈতিক গোষ্ঠীর দখলে না যায়, সে বিষয়ে কঠোর নজরদারির আহ্বান জানান তারা। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুক।